রাত 12টায় আপনার প্রিয় মানুষটার সাথে আপনি কথা বলতেছেন, সেই কথাগুলো অনলাইনে সোশ্যাল মিডিয়ায় পাবলিক হয়ে যায়। বর্তমানে কিন্তু ভাই অনলাইনে প্রচুর মানুষের কল রেকর্ড পাবলিক হয়ে যাচ্ছে। আপনার মোবাইলটাকে একটা সেটিংস করে কথা বলেন, রাত 12টায় বলেন আর 2টায় বলেন, আপনার মোবাইলটা থাকবে নিরাপদ, কলগুলো থাকবে নিরাপদ। ফোন থেকে সেটিংস অপশনে চলে আসবেন, এখান থেকে নিচে চলে আসবেন, গুগল লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। যে জিমেইলটা আপনার মোবাইলের মধ্যে সবসময় অ্যাক্টিভ থাকে ওই জিমেইলটার উপরে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে লেখা আছে ম্যানেজ your account, এই অপশনটাতে চলে আসবেন। আসার সাথে সাথে অনেকগুলো সেটিংস চলে আসবে। এখানে লেখা আছে ডেটা অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটাতে চলে আসবেন। এখান থেকে নিচে আসতে হবে। নিচে আসার পর একটা সেটিংস পাবেন, ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, অপশনটাতে ট্যাপ দিবেন। এখান থেকেও নিচে আসতে হবে, লেখা আছে include voice and audio activity. যদি টিকমার্ক দেওয়া থাকে টিকমার্কটা তুলে অফ করতে হবে। নিচে চলে আসবেন, এই যে দেখুন আমি সেভিং অফ করে দিলাম, গো ইট। এখানে আর টিকমার্ক নাই, আপনার ভয়েসগুলো কল রেকর্ডগুলো নিরাপদে থাকবে।